বেহেলগাঁওয়ে সন্ত্রাসবাদীদের গুলিতে নিহত সমস্ত ভারতীয়দের এবং অপারেশন সিঁতুরে নিহত হওয়া ভারতীয় সৈন্যদের শ্রদ্ধা জানাতে অন্যান্য ব্লকের সঙ্গে সঙ্গে মোমবাতি মিছিল আয়োজিত হল বান্দোয়ান তৃণমূল কংগ্রেসের উদ্যোগে রবিবার সন্ধ্যায় মিছিলের সকলের সঙ্গে হাঁটলেন পুরুলিয়া জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা বান্দোয়ান বিধানসভার বিধায়ক রাজীব লোচন সরেন বান্দোয়ান ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি জগদীশ মাহাতো পুরুলিয়া জেলা পরিষদের কর্মাধ্যক্ষ প্রতি

দেশের স্বার্থে পায়ে পা মেলানো আমাদের দেশের দেশকে যারা ভালোবাসেন দেশের যারা আমরা সৈনিক তাদের আমাদের ইয়েতেও আছে সবার উপরে আমার দেশ দেশের স্বার্থে আমিও আছি এই স্লোগানকে আমিও রেখে আমরা বাংলানে সর্বসাধারণকে সবাইকে ধর্ম নির্বিশেষে জাতি ধর্ম নির্বিশেষে প্রত্যেককে আজকের মুখুলি আমরা পায়ে পা মেলানোর জন্য আহ্বান করেছিলাম আমরা ধন্যবাদ জানাই প্রত্যেকটা মানুষকে যারা আমাদের দেশের সার্বভৌমত্বের কথা চিন্তা করে আমাদের দেশের এই যে সংকটকালীন পরিস্থিতি যেভাবে আমরা প্রতিবেশী রাষ্ট্রের দ্বারা আমরা বারংবার হেনস্থা হচ্ছি এবং আমাদের সৈনিকেরা যেভাবে মুক্তি দিয়ে লড়াই করছে নিজেদের জীবনের বিনিময়ে নিজেদের প্রাণের তাদের তাদেরকে সম্মান জানানোর সময় আমরা খুবই কম পাই এইভাবে সমস্ত মানুষ একসঙ্গে আজকে পায়ে পা মিলিয়ে যেভাবে দেশকে ভালোবেসে দেশের সৈনিকদেরকে যেভাবে আমরা সম্মান জানাতে পেরেছি আমরা যেভাবে যারা মারা গেছেন শহীদ হয়েছেন দেশের জন্য যারা আত্মসর্গ করেছেন তাদের প্রত্যেকের আত্মার প্রতি শান্তি জানাই আর তাদের পরিবারের প্রতি সব সংবেদনা জানাই এইটুকু বলে এবং যারা আজকে দেশকে ভালোবেসে দেশের সৈনিককে ভালোবেসে দেশের ঐতিহ্যকে সম্মান করে সহকে ভালোবেসে যারা আজকে পা পাচ্ছেন তাদের প্রত্যেককে সবাইকে যথাযোগ্য স্থানে সম্মান আজকের মিছিল করে সত্যি নিজের থেকে আনন্দিত মনে হচ্ছে গর্ব মনে হচ্ছে রাজনীতি হয় রাজনীতির মধ্যে দেশ থাকে তাই আজকে আজকে আমরা সবাই সম্মিলিতভাবে ভাবে দলমত নির্বিশেষ যে হাঁটতে পেরেছি খুব গর্ব আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আহ্বানে আমাদের সারা রাজ্য জুড়ে সমস্ত ব্লকে সতেরো এবং আঠারো তারিখে এই কর্মসূচি গ্রহণ করা হয়েছে যে দেশের আমাদের যে সৈনিকরা যেভাবে লড়াই করেছে জঙ্গিরের বিরুদ্ধে লড়াই করেছে দেশের সার্বভৌমত্ব দেশের অখণ্ডতা সারা ভারতবর্ষের সমস্ত ভারতবাসীকে যেভাবে ওরা আমাদের যারা জঙ্গিরের বিরুদ্ধে আন্দোলন লড়াই করে দেশকে রক্ষা করেছে তাদেরকে সম্মান জানানোর জন্যই আজকের এই কর্মসূচি আমাদের বান্দান ব্লকে এই কর্মসূচিতে অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে আমাদের দলের সভাপতি সম্মানীয় জগদীশ মাহাতো মহাজয়ের নেতৃত্বে এবং একটা কথাই বলতে চাই আজকের দিনে যে পেহেলগাঁও কান্দি যেখানে আমাদের ছাব্বিশ জন ভারতীয়কে জঙ্গিরা হত্যা করল সেই ছাব্বিশ জনের মধ্যে আমাদের বাংলারও কয়েকজন আছে তাদের তাদের শোকবার্তা জানাই আমি তাদেরকে শ্রদ্ধা জানাই যারা সেদিন যারা যাদেরকে জঙ্গিরা মেরেছে এবং আমাদের সৈনিক যে সিঁদুর অপারেশন সিঁদুর যেভাবে আমাদের মহিলা কমান্ডো নিয়ে যেভাবে আক্রমণ করেছে আমাদের ভারতবর্ষের মেয়ে ভারতবর্ষের সৈনিক হিসাবে আমরা এই অপারেশন সিঙ্গুরে যতজন আমাদের সৈনিক যারা অংশগ্রহণ করেছে প্রত্যেককে আমরা শ্রদ্ধা জানাই বেশ কিছু সৈনিক আমাদের মারা গেছে তাদের জন্য আমরা শ্রদ্ধা জানাই তাদেরকেও এবং দেশের অখণ্ডতা এবং দেশ যখন সমস্যায় পড়বে তখন সবাই সমগ্র ভারতবাসী আমাদের মধ্যে একতা অখণ্ডতা ঐক্যতা ভ্রাতৃত্ব বোধ এইটাকে সম্মান জানিয়ে আমরা দেশের হয়ে সবাই লড়াই করি সেই বার্তাটা সমস্ত ভারতবাসীর মধ্যে পৌঁছে দেওয়ার জন্য আজকের এই অনুষ্ঠান